তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে সুজানগর হাটে। সুজানগর হাটে পেঁয়াজের বাজার সরাসরি জানাবো। দেখেন পেঁয়াজের আজ খুব চাপ, খুব আমদানি। এই যে গাড়ির সিরিয়াল দেখে পেঁয়াজ কত বেচা কেনা হয় দেখাবো। এই যে দেখেন, যেদিকে তাকাও সেদিকে শুধু পেঁয়াজ। দেখি পেঁয়াজ কত বেচা কেনা হয়। দেখি একটা সুন্দর পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কত করে বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজটার দাম বলতেছে কত করে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো, মানে চব্বিশশো পঞ্চাশ। আপনার তো দেশাল পেঁয়াজ তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো সাড়ে চারশো বলতে সাড়ে চব্বিশশো টাকা বিক্রি করে কি আপনারা খুশি?
না না, আমার আমার বাজার গেল আটে গেল সাতাইশশো ছাব্বিশশো, আরে এত তাড়াতাড়ি কমে গেল কারণটা কি?
পোষাচ্ছে আপনাদের? আজকে আজকে চব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে আজকে, তাতে কৃষকের মুখে হাসি নাই। দেখেন এই মুহূর্তে পেঁয়াজ পচে গেছে, নষ্ট হয়ে গেছে, পেঁয়াজ বিক্রি করা লাগবে তিন হাজার টাকার উপরে। কিন্তু এখন যদি চব্বিশশো পঁচিশশো টাকা পেঁয়াজ বিক্রি করে তাহলে কৃষকের মুখে হাসি থাকে না কো, কৃষকের লস হয়। তো সব তা আপনাদের দাবি যে তিন হাজার টাকার উপরে বাজার হতে হবে, তাহলে
না, অত দূর নয়, আমার পঁচিশ ছাব্বিশশো সাতাইশশো থালি করে আমার ছাব্বিশশো।
ও
এই বাজার বাড়ে একবার কমে একবার, তেইশশো সর্বোচ্চ।
তার মানে যে ছাব্বিশশো সাতাশশো এরকম থাকলে পরে আপনারা খুশি।
হ্যাঁ হ্যাঁ,
তো আঙ্কেলের কথা যে ছাব্বিশশো সাতাশশো আঠাশশো টাকা বাজার থাকলে আঙ্কেলরা খুশি। তো এই পেঁয়াজটা সর্বোচ্চ চব্বিশশো পঞ্চাশ টাকা বলছে।
এনে খালি এই পর্যন্তই বিরোধী সর্বোচ্চ সর্বোচ্চ ভালো এটা, এইটি হলে ভালো।
আর হ্যাঁ, সর্বোচ্চ ভালো এটা তাহিরপুরি পেঁয়াজ, তাহিরপুরি দেশাল পেঁয়াজ। এই যে দেখেন অনেক সুন্দর। দেখি আরো দু একটা দেখাবো। দেখে আর একটা পেঁয়াজ আছে, খুব সুন্দর পেঁয়াজ, হাই কোয়ালিটি। দেখি এটা কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই পেঁয়াজটা কত করে বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। পঁচিশশো বলতেছে।
পঁচিশশো টাকা। এর উপরে বলে নাই।
না, এর উপরে বলতে
পঁচিশশো টাকা বিক্রি করে আপনারা খুশি?
না। পঁচিশশো টাকা বিক্রি করে তো তেমন কিছু থাকে না, অনেক ঘাটতি আছে, পেঁয়াজ পচে গেছে।
পচে গেছে যে। তা সবাই বলে যে তিন হাজার টাকার উপরে বিক্রি করলে কৃষকের কিছুটা লাভ হয়।
হ্যাঁ, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করলে ভালো হয়।
ও, তা আপনাদের দাবি যে তিন হাজার টাকার উপরে বাজার হইলে পরে।
হ্যাঁ, তিন হাজার টাকার উপরে হলে ভালো হয়।
জি, তো আজকের বাজার যাচ্ছে চব্বিশশো থেকে সর্বোচ্চ পঁচিশশো টাকা। এটা হাই কোয়ালিটি পেঁয়াজ, ছাব্বিশশো টাকাও আছে। এটা কত বলতেছে?
এটা সাড়ে সাড়ে পঁচিশশো।
পঁচিশশো পঞ্চাশ টাকা বলতেছে না? এটা পঁচিশশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ ছাব্বিশশো টাকা বেচা কেনা হচ্ছে। তো চব্বিশশো থেকে সর্বোচ্চ ছাব্বিশশো টাকা বেচা কেনা হচ্ছে। আজকে পেঁয়াজের খুব চাপ, দেখেন পেঁয়াজ খুব আমদানি, এই জন্য হঠাৎ করে কালকে থেকে আজকে একটু বাজার কম। তো কৃষকের দাবি যে তিন হাজার টাকার উপরে বাজার হতে হবে। তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক করুন, শেয়ার দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।